পেডিগ্রির বিষয়টা আমাদের যারা গ্রামে গঞ্জের কৃষক আছে কিংবা গৃহস্থ আছে, তারাও কিন্তু নিজেদের অজান্তেই এটা মেনে চলেন। কিভাবে? একটু এক্সাম্পল দিচ্ছি আমি। আপনার বাড়ি যদি গ্রামে হয় তাহলে বিষয়টা আপনি সহজে বুঝবেন। গ্রামে যারা গরু, ছাগল কিংবা একটা মুরগিও লালন পালন করে, তাদের মধ্যে দেখবেন যে কিছু কিছু বাড়ির গরু, ছাগল কিংবা হাঁস মুরগিগুলো একটু ভালো পারফরমেন্স করে। যেমন গরুর ক্ষেত্রে দেখা যায় যে প্রতি বছরে একটা করে যেই গাভীটা বাচ্চা দিচ্ছে এবং মোটামুটি দুধের প্রোডাকশনও ভালো, তো আশেপাশের লোকজন কিন্তু সেই বিষয়টা জানে এবং জেনে সবাই কিন্তু ওই গাভীটার বাছুরই সংগ্রহ করতে চায়। এটাই কিন্তু পেডিগ্রি বা ভালো বংশের পরিচায়ক। যদি কোনো ছাগলের দুইটা তিনটা বাচ্চা হয় এবং বাচ্চার গ্রোথ ভালো থাকে বা দুধের প্রোডাকশন ভালো থাকে, তো আশেপাশের লোকজন যারা গ্রামের লোকজন আছে তারা কিন্তু আশায় থাকে যে আমি ওই ছাগলটার একটা মেয়ে বাচ্চা এনে লালন পালন করব, তাহলে কি আমার বাড়িতেও সেই ছাগলটা ভালো পারফর্ম করবে, বাচ্চার সংখ্যা বেশি দিবে। এইটাই কিন্তু পেডিগ্রি কিংবা বংশ মর্যাদা, বংশ পরিচয়।